হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার লিটন জয়ধর। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে শুক্র গ্রহের প্রতিকারের জন্য আপনি কি কি রত্নপাথর ধারণ করতে পারবেন, যেটি পড়লে আপনার শুক্র গ্রহের যে অশুভত্ব রয়েছে সেটি কেটে যাবে। এর ভিতরে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে, যেটি ভিডিও না দেখলে কিন্তু আপনি মিস করবেন। এই যে আমার হাতে দেখেছেন, এটি কিন্তু শুক্র গ্রহের রত্ন। এর যে উপকারিতা সেটি সম্পর্কে আজকে আপনাদের সাথে আলোচনা করব। সুতরাং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। সেই সাথে আমার ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটন রয়েছে এটি সাবস্ক্রাইব করবেন, পাশে যে বেল আইকনটি রয়েছে অল বেল আইকনে প্রেস করবেন, যাতে করে পরবর্তী ভিডিওগুলি অতি সহজে দেখতে পারেন এবং আমার সাথে যুক্ত থাকতে পারেন। তো মূল যে আলোচনা আজকে সেটি হচ্ছে শুক্র গ্রহের প্রতিকার কি কি রত্ন দিয়ে করবেন। শুক্র গ্রহের অনেক রত্ন রয়েছে, কিন্তু সব রত্ন দিয়ে করলে কিন্তু আসলে সঠিকভাবে প্রতিকার হয় না। এখন যে রত্ন দিয়ে প্রতিকার হয় সে রত্নের কিন্তু অনেক দাম, যেমন ডায়মন্ড। এখন এই ডায়মন্ড কেনা সবার পক্ষে সম্ভব না, অর্থাৎ যারা নিম্নবিত্ত বা একটু মধ্যবিত্ত তাদের পক্ষে পাথর কেনা কখনোই সম্ভব না। সুতরাং এই ডায়মন্ডের পরিবর্তে আপনি কি পড়তে পারেন, কি পড়লে আপনার জীবনে চমৎকার রেজাল্ট আসবে। আসলে শুক্রের সাহায্য ছাড়া মানব জীবন কখনো সুখী হতে পারে না, 100-এ 100%। কারণ শুক্র যদি ভালো না থাকে আপনার দাম্পত্য জীবন ব্যর্থহীন, আপনার প্রেম, ভালোবাসা, আবেগ, মহব্বত, মানে আন্তরিকতা সমস্ত কিছু বৃথা। কারণ শুক্র ভালো না থাকলে আপনার কিছুই ভালো লাগবে না, অর্থাৎ আপনি একজন মৃত ব্যক্তির মতো পড়ে থাকবেন। কারণ আপনার ভিতরে আবেগ থাকবে না, ভালোবাসা থাকবে না, প্রেম থাকবে না, একজনের প্রতি একজনের যে আন্তরিকতা সেটি আপনার থাকবে না। যদি সেগুলি না থাকে তাহলে আপনার বেঁচে থাকা আর না থাকা একই কথা। আপনার ভিতর যদি বিলাসিতা না থাকে, আপনার ভিতর যদি চাকচিক্য না থাকে, আপনার যদি রূপ যৌবন না থাকে, তাহলে সে জীবন বৃথা আমি মনে করি।
আর শুক্র যদি ভালো থাকে অবশ্যই আপনি লাক্সারিয়াস জীবনযাপন করতে পারবেন। অর্থাৎ আপনার বাড়ি, গাড়ি, ঐশ্বর্য, আপনার বিলাসিতা, যা কিছু প্রয়োজন সবই কিন্তু শুক্র দিবে যদি আপনার শুক্রটি ভালো থাকে। এখন এই শুক্র ভালো আছে না খারাপ আছে এটি আপনি কি করে বুঝবেন? এটি বুঝতে গেলে অবশ্যই অভিজ্ঞ জ্যোতিষের প্রয়োজন রয়েছে, বা যারা হাত দেখতে পারেন, আপনারা নিজের ছক নিজে বিচার করতে পারেন, তারা হয়তো কিছুটা হলেও আপনাদের বিচার আপনারা করতে পারেন। কারণ হাতের রেখা অনেকেই আপনারা বুঝেন, বুঝে আপনারা সেটি বিশ্লেষণ করতে পারবেন। আবার যারা জন্মছক বুঝেন, যারা জ্যোতিষ শিখছেন বা জ্যোতিষের প্রতি আগ্রহ আছে বা কিছুটা হলেও ধারণা আছে, তারা পারবেন, এটা কোনো সমস্যা না। কিন্তু যারা না বুঝেন জ্যোতিষের কাছে আসেন। শুক্র না ভালো হলে কোনো মূল্য নেই আপনার। আপনার মনে আকাঙ্ক্ষা রয়েছে একটি মেয়ের সাথে প্রেম করবেন, সম্ভব হবে না। আকর্ষণ যদি না থাকে তাহলে কিন্তু কখনোই সেটি কাছে আসে না। আকর্ষণ করতে হবে। চুম্বকের মূল কারণ হচ্ছে আকর্ষণ। সে আকর্ষণ যখন করে লোহাকে, লোহা শাট করে এসে লেগে যায়। এখন আপনার যদি শুক্র ভালো না থাকে, একটা মেয়ে একটা ছেলেকে কখনোই পছন্দ করবে না, বা একটা ছেলে একটা মেয়েকে কখনোই পছন্দ করবে না। কারণ হচ্ছে শুক্র যদি ভালো না থাকে। এখন এই শুক্রকে কিভাবে আপনি ভালো করবেন? প্রথম যে কথাটা আমি বলেছি সেটি হচ্ছে ডায়মন্ড। এখন এই ডায়মন্ড আমাদের শুক্র ভালো করবে ঠিক আছে, কিন্তু এই ডায়মন্ড তো সবার পক্ষে পড়া সম্ভব না। কারণ একটা নিম্নমানের ডায়মন্ড কিনতে গেলে 40,000, 50,000, 60,000, 1 লাখ, 1.5 লাখ টাকা লেগে যায়। বা যদি ভালো মানের হয় সেক্ষেত্রে আরও অনেক দাম লেগে যায় এক ক্যারেট ডায়মন্ড কিনতে। এখন এটি তো সবার পক্ষে সম্ভব না। আবার দেখাচ্ছে এই ডায়মন্ডের পরিবর্তে অনেক সময় জারকন পাথর পড়ে, অনেক জ্যোতিষী জারকন সাজেস্ট করে। আর জারকনটা কিন্তু আসলে খুবই নিম্নমানের একটি পাথর, এটি একটি এডি পাথর, কিন্তু অরিজিনাল যে পাথর, যে জারকন পাথর, সেটি কিন্তু পাওয়া যায় না, খুব রেয়ার। সবাই বলে অরিজিনাল এবং তাই বলে সেটি বিক্রি করা হয়, কিন্তু আসলে সেটি অরিজিনাল না। আর সে পাথর পড়লে কখনো উপকার পাওয়া যায় না। আমি জানি না কতজনে জারকন পাথর পড়ে আপনারা উপকার পেয়েছেন।
যদি পেয়ে থাকেন আমাকে লিখে জানাবেন বা SMS দিবেন, বা আমার ফোন নাম্বার থাকে আপনার ফোন করে জানাবেন। এখন তারপরে রয়েছে আপনার ম্যাসোনাইট ডায়মন্ড বলে। তা এই যে ডায়মন্ডটা, এটা পরেও কোনো ফায়দা হয় না, লাভ হয় না। অনেক জ্যোতিষী বলে মেসোনাইট নিতে, কিন্তু আসলে হয় না। এরপরে অনেক যেমন সাদা পাথর আছে, কিছু কিছু সাদা পাথর পরা হয় শুক্রের জন্য, কিন্তু আসলে সেভাবে কাজ করে না। আমি যেটা বলবো সেটি হচ্ছে এই যে আমার হাতে দেখছেন, এটি হচ্ছে ওপেল পাথর। এই ওপেল পাথরটা খুবই ভালো কাজ করে। অনেকে ওপেল বলেন, অনেকে ওপাল বলে। এখন যে নামেই ডাকুক না কেন, এই পাথরটা কিন্তু খুবই একটা কার্যকরী পাথর শুক্র গ্রহের জন্য। আমি দারুণ উপকার পাচ্ছি এই পাথর পরে। আমি সবসময় আপনাদের বলি যে শুক্র যদি খারাপ থাকে আপনারা এই ওপেল পরেন। এই ওপেল পাথরের যে এত গুণ, আপনাকে সৃজনশীল করে তুলবে, আপনার মানে মস্তিষ্ককে ঠান্ডা রাখবে, আপনার রূপ লাবণ্যকে ধরে রাখবে, আপনার যৌবনটাকে ধরে রাখবে, আপনার যে দারিদ্রতা রয়েছে সেই দারিদ্রতা থেকে আপনাকে মুক্ত করবে এই ওপেল পাথর। আপনি সমস্ত পাথর বাদ দেন না, আপনি একটি করে ওপেল পাথর পরেন, জীবনে পরিবর্তন অবশ্যই আসবে, যদি বড় কোনো অন্য গ্রহের প্রভাব না থাকে শুক্রের পার, অবশ্যই আপনি সাকসেস আসবে। কারণ আমি উপকার পেয়েছি বিধায় আপনাদের বলছি, খুবই ভালো কাজ করবে। আসলে আমি যে কোনো জিনিস পরীক্ষা না করে সেটি আপনাদের বলি না, আমি যাচাই বাছাই করে তারপরে আপনাদের কথা বলি। আমার কাছে অনেকেই ওপেল পাথরের জন্য অর্ডার করে, কিন্তু আমি আসলে দিতে পারি না, কারণ ওপেল পাথরটা খুব কম পাওয়া যায়। এটি যদিও এটি উপরত্ন, কিন্তু এর কার্যকারিতা অনেক ভালো। কাজেই আপনারা যদি সংগ্রহ করতে পারেন তাহলে একটি ওপেল পাথর ব্যবহার করেন, তবে ফায়ারিং ওপেল হতে হবে, নর্মাল কোনো ওপেল পরবেন না। অনেক আছে জয়েন্ট ওপেল আছে, আবার অনেক আছে ইথিওপিয়ান ওপেল। আপনারা ব্যবহার করবেন অস্ট্রেলিয়ান ওপেল, একদম অস্ট্রেলিয়ান এবং সাদা ওপেল। ওপেল বিভিন্ন কালারের হয়ে থাকে, কিন্তু সাদা ওপেলটা ব্যবহার করবেন, কিন্তু ফায়ারিং থাকতে হবে। আর সেটি থাকলে আপনি সেটি ব্যবহার করেন, অবশ্যই আপনি ভালো রেজাল্ট পাবেন।
কাজেই আমি বললাম যে জীবনে যদি ভালো থাকতে চান, সুখে থাকতে চান, শান্তিতে থাকতে চান, সুস্থ শরীরে থাকতে চান, তাহলে অবশ্যই একটি ওপেল পাথর ব্যবহার করেন। দেখেন, আপনার যৌন শক্তি না থাকলে আপনার শরীর ভালো থাকবে না, আপনার মন ভালো থাকবে না, এটা বাস্তব কথা। কাজেই নিজের যৌবনটাকে ধরে রাখেন, একটি করে ওপেল পাথর পরেন, জীবনে সুখী হতে পারবেন। তো আজকের আলোচনা এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন, আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদের উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।